বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এই ভিডিওটি দেখার পর আপনি জানতে পারবেন যে একটি জেলার সবথেকে ক্ষমতাধর ব্যক্তি সেই জেলার এসপি বা ডিসি নয়। তাহলে কে সেই ক্ষমতাধর ব্যক্তি তা জানতে হলে আপনাকে অবশ্যই আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো একটি জেলার সবথেকে পাওয়ারফুল সাতজন ব্যক্তি ও তাদের ক্ষমতার বিষয়ে। ভিডিও শুরুতেই আপনাদের জানিয়ে রাখি, বাংলাদেশের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স অনুযায়ী আজকের এই ভিডিওটি আপনাদের নিকট উপস্থাপন করছি। তবে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, একটি জেলার সবথেকে ক্ষমতাধর ব্যক্তি হলেন সেই জেলায় থাকা সকল সংসদ সদস্য বা এমপি। ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স অনুযায়ী সংসদ সদস্যের অবস্থান বারো নম্বরে। এই সংসদ সদস্যরা সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হয়ে আইন প্রণয়ন সহ দেশের বিভিন্ন জাতীয় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে ভূমিকা রাখে। সংসদ সদস্যরা সরাসরি প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির সাথে যোগাযোগ রাখতে পারেন। একটি জেলার দ্বিতীয় ক্ষমতাধর ব্যক্তি হলেন সেই জেলার জেলা ও দায়রা জজ। জেলা ও দায়রা জজ হল একটি জেলার প্রধান বিচার বিভাগীয় কর্মকর্তা। বাংলাদেশের জুডিশিয়াল সার্ভিসের প্রথম গ্রেডের কর্মকর্তাদের মধ্য থেকে বাংলাদেশের রাষ্ট্রপতি জেলা ও দায়রা জজ নিয়োগ করে থাকেন। তিনি একটি জেলার দেওয়ানি, ফৌজদারি আদালত, জজ কোর্ট ও জেলার সকল বিচারকদের প্রধান। তিনি একটি জেলার প্রধান justice of peace. Warrant of precedence অনুসারে জেলা ও দায়রা জজের পদমর্যাদা ষোলো। জেলা ও দায়রা জজ জেলাতে রাষ্ট্রপতি ও প্রধান বিচারপতির সাথে যোগাযোগ করার অনুমতিপ্রাপ্ত কর্মকর্তা। বন্ধুরা, একটি জেলার তৃতীয় ক্ষমতাধর ব্যক্তি হলেন সেই জেলার Chief Judicial Magistrate বা C J M. Chief Judicial Magistrate Bangladesh judicial সার্ভিসের দ্বিতীয় গ্রেডের কর্মকর্তাদের মধ্য থেকে নিয়োগ দেওয়া হয়। বাংলাদেশের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স অনুযায়ী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের অবস্থান সতেরো নম্বরে। তার অধীনেই একটি জেলার সকল জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটগণ কাজ করে থাকেন। তিনি একটি জেলার ম্যাজিস্ট্রেসির কর্ণধার ও জেলার জাস্টিস অব পিস। তিনি রাষ্ট্রপতি ও প্রধান বিচারপতির সাথে সরাসরি যোগাযোগ করার ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা। এরপর একটি জেলার চতুর্থ ক্ষমতাধর ব্যক্তি হলেন সে জেলার অতিরিক্ত Chief Judicial Magistrate. তিনি একটি জেলার দ্বিতীয় প্রধান ম্যাজিস্ট্রেট। জেলার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের পরেই তার অবস্থান। অতিরিক্ত Chief Judicial Magistrate Bangladesh judicial সার্ভিসের তৃতীয় গ্রেডের কর্মকর্তাদের মধ্য থেকে নিয়োগ দেওয়া হয়ে থাকে।
বাংলাদেশের ওয়ারেন্ট অব প্রিসিডেন্স অনুসারে অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের অবস্থান একুশ নম্বরে। বন্ধুরা, একটি জেলার পঞ্চম ক্ষমতাধর ব্যক্তি হলেন সে জেলার জেলা প্রশাসক বা ডেপুটি কমিশনার বা ডিসি। একটি জেলার মুখ্য আমলা ও ভূমি রাজস্ব কর্মকর্তা হলেন এই ডিসি। তিনি বিসিএস প্রশাসন ক্যাডারের পঞ্চম গ্রেডের কর্মকর্তা। তিনি একই সাথে ডেপুটি কমিশনার, জেলার কালেক্টরেট, জেলা ম্যাজিস্ট্রেট। স্থানীয় সকল নির্বাচনের ক্ষেত্রে তিনি রিটার্নিং অফিসারের কাজ করে থাকেন। জেলা প্রশাসক মন্ত্রী পরিষদ বিভাগের একজন স্থানীয় প্রতিনিধি। জেলাতে থাকা সংসদ সদস্যের মতো তিনিও সরাসরি রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। ওয়ারেন্ট অব প্রিসিডেন্স অনুসারে একজন উপসচিবের পদক্রম পঁচিশ হলেও যখন একজন উপসচিব জেলা প্রশাসকের দায়িত্ব গ্রহণ করেন তখন তার পদমর্যাদা চব্বিশ হয়। ডিউটিস অব চার্টার অনুযায়ী জেলা প্রশাসক জেলার একশো বিশটি কমিটির সভাপতি হিসেবে থাকেন। তিনি একটি জেলার পরিস্থিতি সম্পর্কে প্রতি পনেরো দিন অন্তর পাক্ষিক গোপনীয় প্রতিবেদন, ফোর্থ নাইট কনফিডেন্সিয়াল রিপোর্ট সরকারের নিকট প্রেরণ করে থাকেন। এরপর একটি জেলার ষষ্ঠ ক্ষমতাধর ব্যক্তি হলেন সে জেলায় থাকা জেলা পরিষদের চেয়ারম্যান। তিনি জেলা পরিষদের প্রধান প্রশাসনিক কর্মকর্তা। সাধারণত স্থানীয় জনপ্রতিনিধিদের ভোটের মাধ্যমে জেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়ে থাকে। তিনি জেলার সকল স্থানীয় জনপ্রতিনিধিদের মাধ্যমে স্থানীয় সরকারের বিভিন্ন সিদ্ধান্ত বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। ওয়ারেন্ট অব প্রিসিডেন্স অনুসারে একজন জেলা পরিষদের চেয়ারম্যানের অবস্থান চব্বিশ নম্বরে। এরপর একটি জেলার সপ্তম ক্ষমতাধর ব্যক্তি হলেন সে জেলার Police Super বা এসপি। এসপি হল জেলা পুলিশের সবথেকে সিনিয়র কর্মকর্তা। তিনি জেলা পুলিশের প্রধান। তিনি বিসিএস পুলিশ ক্যাডারের পঞ্চম গ্রেডের অফিসার। ওয়ারেন্ট অব প্রিসিডেন্স অনুসারে Police Super এর পদমর্যাদা পঁচিশ নম্বরে। Police Super তার অধিক্ষেত্রের দায়েরকৃত সকল মামলা যথাযথ তদন্ত নিশ্চিত করে বিজ্ঞ আদালতে পুলিশ রিপোর্ট দাখিলের ব্যবস্থা করে থাকেন। তিনি তার অধিক্ষেত্রের মধ্যে সর্বসাধারণের নিরাপত্তা ও শান্তি শৃঙ্খলা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে থাকেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন।
আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমাদের ভিডিও সংক্রান্তে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।